সারা বছর কি সব কিছু জিনিসেই কোনো না কোনোভাবে একটু একটু পাওয়া গেলেও এই জিনিসটার জন্য কিন্তু আপনাকে সারা বছর অপেক্ষা করতে হবে। এটা কি বলেন দেখি? এটা হচ্ছে নাপা শাক। এটা কিন্তু শীতকাল ছাড়া পাওয়াই যায় না। তো আজকে আমি নাপা শাক দিয়ে কি বানাবো তাহলে দেখতে থাকেন। হাই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নাপা শাকের প্যালকা বানাবো আজকে। নাপা শাকের প্যালকা বানানোর জন্য আমি নাপা শাকটাকে এইভাবে যে ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর যে শক্ত ডাটাগুলো ছিল ওগুলা কিন্তু আমি ফেলে দিছি, কারণ ওগুলা নেওয়া যাবে না। এই যে আমি কুচি কুচি করে কেটে নিলাম। এখন আমি এটা ধুয়ে নেব। আর এপাশে পাতিলে আমি গরম পানি উঠাই দেব। এই যে গরম পানি, এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, একটু খাবার সোডা, যাতে নাপা শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং একটু আঠালো আঠালো হয়, এই জন্য খাবার সোডাটা দিতে হয়। আর হচ্ছে একটু সামান্য পরিমাণে ভাজা জিরার গুঁড়া, একটু হলুদ। হলুদটা এখানে কেউ স্কিপ করতে পারেন, তবে আমি দিয়ে দিলাম। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। পেঁয়াজও অনেকেই দেয় না, মানে যে যেভাবে খেতে পছন্দ করে আর কি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা অনেক পুষ্টিকর একটা খাবার এবং কম তেল মশলা দিয়ে রান্না করে, এই জন্য এটা আরও বেশি পুষ্টিকর। এখন আমি ধুয়ে রাখা নাপা শাকগুলো বলক ওঠা পানির মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু চেপে চেপে দিব। পাতিলটা একটু আমি ছোট নিচ্ছিলাম, বেশি বড় পাতিল লাগবে না আমার এখানে। এই যে চেপে চেপে দিলাম, দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দেব যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা খুললাম, এই দেখেন বলক চলে আসতেছে, এই যে প্রায় সিদ্ধ হয়ে আসছে। কিছুক্ষণ জাল হওয়ার পর এরকম বলক আসবে, তখন আমি এটা ঘুটনি দিয়ে একটু ঘোটা দিয়ে দেব। এই যে ঘুটনি দিয়ে ঘোটা দিচ্ছি। কে এরকম করে নাপা শাকের প্যালকা খান জানাবেন কিন্তু। আর এটা কিন্তু অনেক পুষ্টিকর। আমার নাপা শাকের প্যালকা প্রায় হয়ে আসছে, এখন শুধু খাওয়ার পালা। কার কার কাছে কেমন লাগলো জানাবেন। আজকে এ পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।